আসসালামু আলাইকুম। নতুন একটা ইউটিউব ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে যাচ্ছিলাম একটু ঘুরতে। তো ঈশ্বরদী পোস্ট অফিস মোড় পার হয়ে, ঈশ্বরদী রেলগেট পার হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা বলিনি, তাই না? আজকে যাচ্ছি ঈশ্বরদী সারাঘাট। এটা হচ্ছে পদ্মা নদীর পাড়ে গড়ে ওঠা একটা সুন্দর জায়গা। এই যে রওনা দিয়ে দিয়েছিলাম, বেশ যেতে প্রায় টাইম লেগেছিল ১ ঘন্টার মতো। জায়গাটা ভীষণ সুন্দর। তো যেতে যেতে একজন বলছিল ওখানে যান, I love Ishwardi লেখা আছে ওখানে, অবশ্যই ছবি উঠবেন, আমরা নতুন করেছি। তো বললাম যে ঠিক আছে। তো ওখানে যাওয়ার পরে অনেক ছোট ছোট ভাই বোনেরা দেখছিলাম ছবি উঠছিল। আমিও ওখানে গিয়ে বেশ কয়েকটা ছবি এই ভাইয়াটাকে দিয়ে উঠায় নিয়েছিলাম। আমি এই জায়গাটাকে এর আগে অনেকবার গিয়েছি, কিন্তু তখন তো আর ব্লগ করতাম না, সেজন্য শেয়ার করা হতো না। কিন্তু ব্লগ শুরু করেছি নতুন, আর সেজন্য শেয়ার করছি। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আসলে এখানে আসলে মনটা ভরে যাবেই, কারণ এখানে আছে এত সুন্দর বাতাস, মনোরম পরিবেশ, চুপচাপ নিরিবিলি একটা জায়গা, যে যার মতো আড্ডা দিচ্ছিল, মজা করছিল, আর সাথে এই সুন্দর দৃশ্য, পদ্মা নদী। আসলে কি, চারপাশে শান্ত পরিবেশ, হালকা বাতাস আর নদীর পানি দেখে মনটা একেবারে ফ্রেশ হয়ে গিয়েছিল। এই নদীর বুকে কত গল্প লুকিয়ে আছে, মৎস্যজীবীদের জীবন, নৌকার ডাক আর মানুষের হাসি কান্না সবই মিশে আছে এই পদ্মার ঢেউয়ের সঙ্গে। হাঁটতে হাঁটতে মনে হলো জীবনটা অনেকটাই এই নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল, কিন্তু শেষ পর্যন্ত থেমে থাকে না। আসলে কি জানেন, পদ্মার পাড়ে দাঁড়িয়ে মনে হচ্ছিল আকাশ আর নদীর মিলন যেন নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিচ্ছিল। আসলে কি, একটা নদী শুধু নদী হয় না, এটা মানুষের জীবনের একটা অংশ। প্রতিদিন কত মানুষ নৌকা বেয়ে পার হয়, কত পরিবার এই নদীর মাছ ধরে বেঁচে থাকে। এ যেন একটা জীবনের চলমান অংশ, গল্প। এদিকে অনেক খাবার দাবার বিক্রি হচ্ছিল, তা এখানে বাদাম আমড়াও ছিল। তো আমি বাদাম মাখা খাওয়ার জন্য বললাম, এই চাচাটা অনেক ভালো মতো করে মাখিয়ে দিয়েছিল, কিন্তু বলল যে একটা হলো পুরাটা বাদাম বা জাম্বুরা ৮০ টাকা করে, আর এটা ছিল হচ্ছে ৩০ টাকা। সুন্দরভাবে কাসুন্দি দিয়ে, মরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে দিয়েছিল, খেতে খুব ভালোই লাগছিল। তো ওখানে খেতে দিচ্ছিল হচ্ছে প্লেটে চামচে, কিন্তু আমি কাগজে নিয়ে গাড়িতে চলে আসছিলাম, কারণ একটু কাজ ছিল। সব থেকে বড় কথা এই লাস্ট পর্যায়ে বলি, আমার হাজব্যান্ডের পায়ে যেহেতু ফ্র্যাকচার, তারপরে উনি বাড়িতে বেশ কিছুদিন থাকতে থাকতে তারও ভালো লাগছিল না, সেও আমাকে নিয়ে ঘুরতে চলে এসেছে। এটা আসলে একটা ভালো লাগার অংশ, স্মৃতি হিসেবেও থাকবে। দেখুন আমি কিভাবে খাওয়ার জন্য রেডি করছিলাম। তো খেতে খেতে চলে আসলাম প্রায় পাওয়ার দিকেই। তো ঈশ্বরদীতে পার হচ্ছিলাম এখান দিয়ে। আর এটা হচ্ছে দেখুন মহিলা কলেজ, ঈশ্বরদী মহিলা কলেজ। আমি পড়াশোনা করি ঈশ্বরদী গভর্নমেন্ট কলেজে। যখন এক্সাম হয় তখন এখানেই সিট পড়ে। তো দুজন গল্প করতে করতে চলে আসলাম, সাথে আপনাদেরও শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই।